আজকের ভিডিওটি হচ্ছে ভাগ্যের কপালে চিঠি, ভালোবাসা ও ভাগ্যে। আজকের ভিডিওটি আপনার জন্য এক রহস্যময় ভালোবাসার বার্তা। সামনে তিনটি রঙের চিঠি রাখা আছে, নীল, সবুজ আর বেগুনি। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। ভাবুন কোন রংটি আপনাকে ডেকে নিচ্ছে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
আপনার অন্তরের কণ্ঠস্বরই বলে দেবে কোন চিঠিটি আপনার হৃদয়ের বার্তা। প্রস্তুত তো? চলুন জেনে নিই কি বলছে আপনার ভালোবাসার ভাগ্য। নীল চিঠি, অতীতের ভালোবাসা ফিরে আসছে। আপনি নীল চিঠিটি বেছে নিয়েছেন। এর মানে আপনি একবার গভীরভাবে ভালোবেসেছিলেন, কিন্তু সেই ভালোবাসা আপনাকে কষ্ট দিয়েছিল। হয়তো সে আপনার জীবন থেকে চলে গেছে, হয়তো পরিস্থিতি আপনাদের আলাদা করেছে, কিন্তু আজও সেই ভালোবাসা হারায়নি। এই চিঠি বলছে তার মনে এখনও আপনি আছেন। সে হয়তো চেষ্টা করছে সাহস জোগাড় করতে, আপনাকে আবার খুঁজে পেতে, ক্ষমা চাইতে, হয়তো আবার নতুনভাবে শুরু করতে। আপনি যদি চান, এই সম্পর্ক আবার ফুলের মতো ফুটে উঠতে পারে। শুধু মনে রাখবেন, আগের ভুল যেন আর না হয়। এবার একে অপরের কথা শুনতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। ভালোবাসা তখনই টিকে যখন দুজন মানুষ একে অপরকে সময় দেয়। নীল চিঠি আপনাকে শেখায়, ভালোবাসা হারায় না, শুধু সময়ের পর আবার ফিরে আসে নতুন রূপে। আর যখন সে ফিরে আসে, তখন হৃদয় যেন বলে ওঠে, তুমি তো আমায় ভোলনি। এই সময় আপনার উচিত নিজের প্রতি কোমল থাকা, অতীতের কষ্টগুলো ছেড়ে নতুনভাবে শুরু করার সাহস নেওয়া। আপনি যতটা দিতে জানেন ততটাই পেতে প্রস্তুত থাকুন, কারণ এবার ভালোবাসা আপনাকে হারাতে নয়, ফিরিয়ে আনতে এসেছে। সবুজ চিঠি, নতুন প্রেমের সূচনা। আপনি সবুজ চিঠিটি বেছে নিয়েছেন। সবুজ মানে নতুন আশা, নতুন সূচনা আর নতুন রঙে জীবনের পরত। অনেক কষ্ট, অনেক একাকিত্বের পর আপনার জীবনে আসছে এক নতুন মানুষ। সে আপনাকে বোঝাবে ভালোবাসা মানে ভরসা, মানে হাসি, মানে একে অপরের পাশে থাকা। প্রথম দেখা হবে হঠাৎই, হয়তো কোনো সাধারণ মুহূর্তে, কিন্তু সেই চোখের দৃষ্টিতেই আপনি বুঝে যাবেন কিছু একটা ঘটতে চলেছে। এই সম্পর্ক আপনাকে ধীরে ধীরে বদলে দেবে। আপনি নিজের ভেতর নতুন আত্মবিশ্বাস পাবেন, আপনি আবার হাসতে শিখবেন, আবার ভালো লাগা অনুভব করবেন। এই ভালোবাসা আপনাকে নতুন আলো দেবে। তবে মনে রাখবেন, তাড়াহুড়ো নয়, সময় দিন একে অপরকে চিনতে, কারণ ধীরে আসা ভালোবাসাই স্থায়ী হয়। সবুজ চিঠি বলছে, ভালোবাসা আসছে, কিন্তু আগে নিজের দরজা খুলে দিন। পুরনো ভয়, সন্দেহ আর দ্বিধা ঝেড়ে ফেলুন। নতুন মানুষটিকে বিশ্বাস করুন, কারণ এই সম্পর্কের মাধ্যমে আপনার জীবনে আসবে শান্তি আর আত্মতৃপ্তি। আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য, সেটা মনে রাখুন।
বেগুনি চিঠি, নিজেকে ভালোবাসার বার্তা। আপনি বেগুনি চিঠিটি বেছে নিয়েছেন। এই রংটি মহিরসময়, আত্মিক আর শক্তিশালী। এর মানে আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক দিয়েছেন, কিন্তু খুব কম পেয়েছেন। আপনার আত্মা এখন একটু বিশ্রাম চায়, একটু ভালোবাসা চায় নিজের কাছ থেকে। এই চিঠি বলছে, এখন সময় নিজের ভেতরের শিশুটিকে আলতো করে জড়িয়ে ধরার। যে নিজেকে ভালোবাসতে জানে, তার জীবনে এমন ভালোবাসা আসে যা কখনো হারিয়ে যায় না। হয়তো এই সময় আপনাকে একা থাকতে হবে কিছুটা, কিন্তু এই একাকিত্বই আপনাকে তৈরি করছে ভবিষ্যতের জন্য। আপনার জীবনে এমন একজন আসবে যে আপনাকে বদলাতে বলবে না, বরং আপনাকে আপনার মতো করে ভালোবাসবে। সেই মানুষটি আসবে তখনই যখন আপনি নিজেকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখবেন। বেগুনি চিঠি আপনাকে বলছে, নিজেকে ছোট ভাববেন না। আপনি কারোর জন্য যথেষ্ট নন, এই ধারণা ভুলে যান। আপনি যেমন তেমন ভাবেই সুন্দর, আর পৃথিবী একদিন সেটাই উপলব্ধি করবে। তিনটি চিঠি, তিনটি ভাগ্য, তিনটি ভালোবাসার গল্প। আপনি কোন চিঠি বেছেছিলেন? নীল, যেখানে পুরনো প্রেম ফিরে আসে; সবুজ, যেখানে নতুন প্রেমের আলো; নাকি বেগুনি, যেখানে নিজের ভালোবাসার বার্তা? মন্তব্যে লিখে জানান আপনার চিঠির নাম, আর ভালোবাসা ছড়িয়ে দিন চারপাশে। মনে রাখবেন, ভালোবাসা কখনো শেষ হয় না, এটি কেবল রূপ বদলায়, আবার ফিরে আসে নতুনভাবে। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।